মহা বিপদে পড়ে ফেঁসে গেল রায়। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। Mithijhora ধারাবাহিক ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে অনির্বাণকে ভুল বুঝতে শুরু করেছে রায়। কোয়েলের সাথে যে অনির্বাণের সম্পর্ক তৈরি হয়েছে, রায়কে ছেড়ে কোয়েলকেই কাছে টেনে নিতে চাইছে অনির্বাণ। এইটা ভেবেই দেখা যায় রায় অনির্বাণের কাছ থেকে দূরে সরে যায়। এরই ভিতরে দেখা যায় নতুন চমক সামনে এসেছে, যেখানে একটি মহিলা লোককে কোর্টে নিয়ে যাওয়া হয়। পুলিশ সেই মহিলা লোকটিকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, আর তখনই কিছু সাংবাদিক এসে মহিলাটিকে ঘিরে ধরে। সাংবাদিক মহিলা লোকটিকে জিজ্ঞেস করে, আপনার এই অপকর্মের জন্য কে দায়ী, কে আপনার সাথে জড়িত রয়েছে? তখনই সেই মহিলা লোকটি মিডিয়ার সামনে রাইয়ের নাম বলে। আদালতের চত্বরে মিডিয়ার সামনে মহিলা লোকটি রাইয়ের নাম বলে রায় চিৎকার করে না বলে ওঠে। দেখা যায় রাইয়ের পাশে দাঁড়িয়ে থাকে সার্থক স্যারও অনির্বাণ। অনির্বাণ রায়কে শান্ত করার চেষ্টা করে। তো বন্ধুরা, এসবই তোমরা দেখতে পাবে আগামীতে।